গুড মর্নিং আমার সকল বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার নতুন জবা গাছে এখন থেকে ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছে, আর ডালিয়া ফুলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে চলে এসছে টাইম কলে জল চলে এসছে। এখন তোমার সাড়ে সাতটা মনে হয় বাজে। তো সাড়ে সাতটার সময় সোজা চলে এসেছি, টাইম কলে জল চলে এসছে। তো আজকে ভাবছি কি নতুন রান্নাঘরে রান্না করব। তাই আমার যে পুরনো রান্নাঘরে যে সমস্ত জিনিস ছিল আর কি, আমি আমার এটা দিয়ে তাক বানানো ছিল, মানে কোটো কাটা রাখতাম। তারপরে মইটা অনেক দিন ধরে খুলে রাখা হয়েছে, কারণ রান্নাঘর তো ছিল না, রান্নাঘর আবার নতুন করে হয়েছে। তো মই টই সব খুলে রাখা হয়েছে। তো সেইগুলোকে আবার নতুন করে রান্নাঘরে সেট করব, ঠিক আছে? তো তার জন্য সব কিছু কালি ঝুলি হয়েছিল। তো তো দেখো সাবান দিয়ে ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই মইটা না, হাঁড়িটা না ডুবে যায় জানো তো, মইটা না ফাঁকাগুলো না বড় হয়ে গেছে। তাই ভাবছি কি এই মইটা দুই একদিনের ভেতরেই চেঞ্জ করে ফেলবো। তো আজকে তো আর হবে না, মানে দেখি অরিত্রীর পাপা যেদিন সময় পাবে অরিত্রীর পাপা সেদিনকে করে দেবে। তো তোমরা কিন্তু ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ব্লগ দেখছো না, তার জন্য কিন্তু আমি আর ভিডিও দেবো না বলে দিচ্ছি। আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে, আমার সত্যিই খুব কষ্ট হয় জানো তো, যখন ভিডিও যখন আমি করি, পোস্ট করি, যখন দেখি লাস্টে তীরগুলো নিচের দিকে থাকে না, তখন খুব মনটা খারাপ করে। আর তোমরা কি চাও আমার মন খারাপ হোক? তো দেখো কত কষ্ট করে ব্লগ করতে হয়। তো দেখো তাকটার মইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই দেখো ঘরের পেছনেরটাই পেছনটাই রেখে দিলাম। তো চলো এখন বাদ বাকি কাজগুলো সারবো। আর দেখো অনেক কদিন হলো টাইম কলে থেকেই জল নেওয়া হচ্ছে, মানে কেনা জল আনা হচ্ছে না। তো টাইম কলের জল কয়েক বোতল ভরে নিচ্ছি। আর জানি না জল আবার কালকে দেবে কিনা, শুনছি যে দু তিন দিন নাকি জল দেবে না, কল নাকি সারবে, মানে ঠিক করছে কোন জায়গায় যেন লাইন, তার জন্য নাকি কদিন জল দেবে না। এখন দেখি কতদিন দেয় আর কতদিন না দেয়। তো বোতল কয়েকটা ভরে নিলাম। তারপরে দেখো বালতিতে করে এক বালতি জল নেব রান্নার জন্য। তো এদিকে আমার কিন্তু থালা বাসন কটাও এই দেখো মাজা হয়ে গেছে, আগেই থালা বাসনগুলো মেজে নিয়েছিলাম, তো তোমাদের আর শেয়ার করিনি। রোজ রোজ বাসন মাজা ভালো লাগে না দেখাতে, নিত্য নতুন কিছু দেখালে আমারও ভালো লাগে আর তোমাদেরও ভালো লাগে। নিত্য নতুন কী বা দেখাবো বলো, সংসারের রেগুলার যা কাজকর্ম, ডেলি যা কাজকর্ম করি সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো এতেই যদি তোমরা সন্তুষ্ট, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি এতেই খুশি। তো দেখো বাসি নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর এখন তো শীত চলে যাচ্ছে আস্তে আস্তে, তো আমার ফুল গাছগুলোও মানে মানে কেমন যেন হয়ে যাচ্ছে, কারণ এগুলো তো শীতেরই ফুল, শীত যতদিন থাকবে ফুলও ততদিনই থাকবে। তো জানি না এরপরে কি দেখাবো তোমাদের। আমার প্রথম মানে ভিডিওর প্রথমেই তোমরা সুন্দর সুন্দর ফুল দেখতে পেতো না, সেই ফুলগুলো হয়তো আর এখন দেখতে পাবে না। দেখতে পাবে, আমার তো অনেক জবা ফুল গাছ আছে, মানে চার পাঁচ রকমের জবা ফুল আছে, কিন্তু জানো তো গাছগুলো না মানে সার জলের অভাবে আবার অযত্নের অভাবে মানে যত্ন করা হচ্ছে না, তার জন্য গাছগুলো না ফুল ভালো করে দিচ্ছে না। তো এই সবে একটা গাছে ফুল ফোটা আরম্ভ করেছে। তো দেখো কি করব, এই যে বাসি নাইটিটা চেঞ্জ করে চলে আসলাম আমার গোপুসোনাকে খেতে দিতে, সেবা দিতে। আর জানো তো কথা বলতে লাগলেই হাঁপিয়ে যায়, তোমরা হয়তো ভয়েস দিলে বুঝতে পারো যে আমার কতটা হাঁপ লেগে যায় কথা বলতে লেগে কথা বলতে লাগলে। তো আমার গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গেছে। তো চলো অরিত্রীকে এই দেখো, অরিত্রীর পাপাকে বললাম একটুখানি কাকিমাদের চালে উঠিয়ে দিতে। অনেকটা পুঁই মুচুরি হয়েছে জানো তো, কাকিমা বলছে যে দুদিন ধরে যে নিয়ে খেয়েও নিয়ে খেয়েও, কিন্তু একদিন আর খাওয়া হচ্ছে না। তাই আজকে অরিত্রী সকালে বাড়ি আছে, তো অরিত্রীকে চালে উঠিয়ে দিলাম। উঠিয়ে দিয়ে বললাম কি কটা পুঁই মুচুরির ফল পারো। তো জানি না এই পুঁই মুচুরির ফলটা রান্না আদৌ করতে পারবো কি না। তো আমার পুঁই মুচুরির ফল ভাজা খেতে ভীষণ ভালো লাগে জানো তো। আমাদের বাড়িতে আমার মেয়েও তো খাই না, আবার আমার বর একটু খায়, তো আমার জন্যই বিশেষ করে পাড়া আর কি। তো দেখো কালকের দুধ ছিল, একটুখানি দুধ চিনি দিয়ে মুড়ি দিয়ে মেখে নিয়েছি খাবো জন্য। চলে এসেছি আমার রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে তাকটা এরকমভাবে আমি এখানটাতে লাগিয়ে নিলাম। তোমরা হয়তো এর আগের ভিডিওতে একটুখানি দেখেছিলে, কিন্তু কি বলতো পুরোটা দেখাতে পারিনি। আর এই দেখো এই সাইডটায় মইটা লাগিয়েছি, মইটা দু একদিনের ভেতরে বললাম না চেঞ্জ করে ফেলবো। আর তাকে এই যে যাবতীয় সব কিছু লবণ হলুদ তারপরে তেল থেকে শুরু করে মানে যা যা মশলাপাতির কোটো কাটা আছে সব আমি তাকে রেখে দিলাম। আর এই যে মাচাটা দেখতে পাচ্ছ, ওই মাচাটার কাছে একটা জালনা কাটার কথা ছিল, কিন্তু এখন ভাবছি কি ঘরে তো বেশ ভালোই আলো ঢুকছে, ঠিক আছে, এখন আর কাটার প্রয়োজন নেই, কাটবো না।
তো দেখো বন্ধুরা, অরিত্রের পাপাকে বাজারে পাঠিয়েছিলাম। অনেক অরিত্রের অন্নপ্রাশনের গাজর দেখো এখনও আছে গাজর, গাজরগুলো শুকিয়ে শুকিয়ে মরছে। তো আমি ভেবেছিলাম এই গাজর দিয়ে একদিন ফ্রাইড রাইস করব। জানো তো আজ পর্যন্ত শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়ি কি বাপের বাড়ি কি, এখন অবধি ফ্রাইড রাইস আমি নিজের হাতে কখনো করিনি। খুব ইচ্ছা ছিল যে একদিন মাংস নিয়ে এসে ফ্রাইড রাইস করব, কিন্তু আর করা হলো না। গাজরগুলো শুকোচ্ছে, আর গাজর যে কুচিয়ে ভাজা করব সেটাও আমার ভালো লাগবে না, তার জন্য আর করলাম না, শুকিয়েই শুকিয়েই যাচ্ছে। আর এই দেখো অল্প একটু ফুলকপি আছে, এক কেজি পেঁয়াজ নিয়ে এসছে, কতগুলো বেগুন এনেছে, তো দুই রকমের মাছ নিয়ে এসছে আজকে, জানো তো। তো বাজারে আমি গিয়ে আমাকে ফোন করেছিল, বলেছিল যে কী কী মাছ, কী মাছ নেব, রুই মাছই তো নিয়ে আসে। আমি বললাম রুই মাছ আনো না, আমার ভালো লাগে না রুই মাছ খেতে। তো আমার জন্য তিন পিস মতন ভোলা মাছ নিয়ে এসছে, তিনটে মতন, ঠিক আছে। আর ওদের জন্য রুই মাছ নিয়ে এসছে। তো দুই রকমের মাছ একদিনে তো রান্না করে খেয়ে নেওয়া যাবে না। তো অরিত্রির পাপার জন্য রুই মাছ রান্না করে দেবো, আর আমার জন্য আমি ভোলা মাছ রান্না করব। আর ভাবছি তিন চার পিস মাছ ধুয়ে দেবো, ওটা আবার কালকে রান্না করব। সংসার করতে গেলে একটু হিসাব নিকেশ করেই কিন্তু চলতে হয়। আজ আছে জন্য আজ অনেক অনেক করে খেয়ে নিলাম, কাল কি খাবো, তো কালকের চিন্তাটাও কিন্তু করতে হয়, ঠিক আছে। কালকের চিন্তা ভাবনাটাও কিন্তু করে খেতে হয়। আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো এমন না যে অনেক অনেক আছে, অনেক অনেক খেয়ে খেয়ে ফেল খেয়েও ফুরাবে না, তো সেরকম তো না। তো দেখো বাজার টাজার গুছিয়ে আমি চলে এসেছি এখন স্নানের আগে একটুখানি পাতা ঝাড় দিতে।
তো বন্ধুরা দেখো বাগান থেকে পাতা ঝাড় দিয়ে নিয়ে এসে এই যে এখন স্নানের জন্য জল গরম করছি। আমাদের জল গরমের মেশিনটাও নষ্ট হয়ে গেছে। তো এখন হট করে যদি ঠান্ডা জলে স্নান করি না তাহলে শরীর খারাপ করবে, আর মেয়েরও ঠান্ডা লেগে যাবে, জ্বর আসতে পারে। তার জন্য একটু উনুনে জলটা গরম করে নিচ্ছি। স্নান করে মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে আসবো রান্না করতে। ভাবছিলাম আজকে নতুন উনুনে রান্না করব, কিন্তু রান্নাঘরের ভেতরটা এত অন্ধকার, লাইট জ্বালিয়েও অন্ধকার হচ্ছে। তার জন্য ভাবছি যে থাকগা করবো না, দুদিন শুকাক। ওই পাশে একটা জানলা কাটার কথা আছে, জানলাটা কাটা হোক তারপরে করব।
স্নান করে চলে এসেছি আমি নতুন রান্নাঘরে নতুন উনুনে রান্না করতে। ভেবেছিলাম নতুন উনুন জ্বালাবো, কতক্ষণে জ্বলবে কি হবে, থাক আজকে আর জ্বালাবো না। কিন্তু তারপরে মনে হলো এই জ্বালাবো না জ্বালাবো না করলে না, আলিস্যি করলে এই জ্বালানোই হবে না আর, তার থেকে বরং আলিস্যি টালিস্যি না করে জ্বালিয়েই ফেলি ঠাকুরের নাম করে। নতুন উনুনে রান্না করলাম, একটুখানি প্রণাম করে নিলাম। তো নমস্কার করে উনুনে উনুনের ভেতরে যে আগুন দিয়ে দিলাম। তো চলো এখন চালটা ধুয়ে এখন হচ্ছে দিয়ে দিই ভাতের হাঁড়ির ভেতরে।
তো এখানে দেখো চালটা হাঁড়ির ভেতরে দিয়ে দিলাম। আর আমার না সবজিও কাটা হয়ে গেছে। আবার আজকে এই সকালের দিকটা বেশ ভালোই ছিল, এই এখন দেখছি ওয়েদারটা না মেঘলা মেঘলা করছে, জানি না কি হবে। এই যে রান্না করতে বসেছি, ওদিকে অরিত্রির পাপা বাড়িতে নেই, ওদিকে আমার ছাগল দুটো বাঁধা আছে, মুরগি ছাড়া আছে, মুরগি বাচ্চা সমেত ছাড়া আছে। যদি ঝড় বৃষ্টি আসে তাহলে কি হবে তাই ভাবছি। এখানে দেখো আলু, বেগুন, ফুলকপি কেটে নিয়েছি, মাছের ঝোল করব, রুই মাছের ঝোল করব। আর ভাবছি তিন পিস মতন ভোলা মাছ নিয়ে এসছে। ভোলা মাছটা না দারুণ ছিল খেতে, জানো তো। অরিত্রির পাপাকে রাত্রে এক পিস দিয়েছিলাম, সত্যি খেয়ে খুব ভালো বলেছিল, মানে খুব টেস্টি হয়েছিল। তিন পিস মাছ তিরিশ টাকা নিয়েছিল। এই দেখো এরকম এরকম মাছ। তো চলো মাছগুলো এখন আমি ভেজে নিই। আর জানো তো আজকে সকালবেলায় কড়াইটা খুব সুন্দর করে মেজেছি। আজকে কড়াইটা মেজেছি তো কালকে দেখবে রান্না করার সময় পুড়ে একদম কেমন হয়ে যাবে। তো রোজ রোজ তো আমার, আমি তো এরকম মানুষ, বসে ঠেসে বসে মানে মাজতে আমার খুব কষ্ট হয়। তো এই দেখো এরকম এরকম তিন পিস ভোলা মাছ নিয়ে এসছে। তো ভোলা মাছটা দিয়েছিলাম, মানে তেলটা না জানো তো তেতে ছিল না, হয়তো কড়াইটা গরম হয়েছিল না, না হলে তেলটা তেতে ছিল না। তো মাছগুলো এরকম আস্তে আস্তে ওঠেনি জানো তো, এত সুন্দর মাছ মানে উঠেছিল, খুব একটা ভেঙে চুরে যায়নি, মানে কেমন যেন হয়ে গেছিলো।
তিন চার পিস মতন রুই মাছ আমি রান্না করব, আর বাদ বাকি সব মাছগুলো রেখে দেব। তো তিন পিস ভোলা মাছ আছে, ভোলা মাছটা আমি দুপুরবেলা এক পিস খাবো আর দু পিস থাকবে, ওটা দিয়ে রাত্রে ভেঙে চুরে সবাই মিলে খাবো। আর এখান থেকে দুই তিন চার পিস মতন মাছ রেখে দেবো, ওটা আমি হচ্ছে কালকে রান্না করব। মুখের কথা মুখেই রইলো। দেখো কেমন যে ঝড় উঠে আসছিল, এসেছে আর কি, কি বলবো। এখন তো তবুও হাওয়াটা কমেছে, ঝড় ওঠার সময় আমি কি করব দিশে পাচ্ছিলাম না। এদিকে জামা কাপড়, ভেজা জামা কাপড় রয়েছে, ভেজা জামা কাপড় তুলবো না ছাগল তুলবো না কি তুলবো, মানে আমি সত্যিই ভেবে পাচ্ছিলাম না। প্রচণ্ড জোরে ঝড় চলে এসছে, ঝড়ের ভেতরে এদিকে হচ্ছে হাওয়া, তবুও কষ্ট করে এই যদি আমি বাইরে রান্না করতে বসতাম তাহলে কি পরিণতিটা হতো আমার বলো তো, তোমরাই বলো। আমার মাঝপথে আমার রান্না করাটাই হতো না। তো ওদিকে মাছের ঝোলটা করে নিয়েছি, আর এদিকে অরিত্রিকে বললাম হচ্ছে কাঁচা লঙ্কার বোটাগুলো বসে বসে ছাড়াতে। অরিত্রি কিন্তু ঘুমিয়েছিল, ওকে মানে প্রচুর প্রচণ্ড ঝড় উঠেছিল, দেখো পাতা পড়ে উঠোনে কী অবস্থা হয়েছে, আবার বৃষ্টিও হয়েছে। তো অরিত্রিকে ডেকে তুলে নিয়ে আসলাম। এদিকে আমার তরকারি হয়ে গেছে, আর অল্প একটুখানি মাছের তেল আছে। মাছের তেল চচ্চড়ি খেতে আমিও যেমন ভালোবাসি, অরিত্রির পাপাও তেমনি ভালোবাসে। তো একটুখানি তেল চচ্চড়ি আছে, ভাবছি বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে তেল চচ্চড়িটা একটুখানি করি, তাহলে ভাত কটা খাওয়া হবে। তেল চচ্চড়ি দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে জানো তো। আর এই দেখো আমার তেল চচ্চড়ি হয়ে গেছে, একদম অল্প একটুখানি হয়ে গেছে। তো আমাকে যদি মাছ নাও দাও, মাছের তেল চচ্চড়ি দিলে আমার খাওয়া হয়ে যাবে। আজকে আমি নতুন উনুনে তিন রকমের পদ করে ফেলেছি। দেখো মাছের তেল চচ্চড়ি করলাম, ভোলা মাছের ঝাল করলাম, রুই মাছের ঝোল করলাম। তো ভাবিনি যে এত কিছু একটু একটু করে রান্না হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম রুই মাছটা রান্না করবো, আর কিছুই করবো না, ওই ভোলা মাছটা ভেজে রেখে দেবো। এই দেখো এই চার পিস মতন মাছ রেখে দিলাম কালকের জন্য। আর এদিকে দেখো হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে আমি উঠোন ঝাড় দিতে লেগে পড়েছি। উঠোনে তো এক গাদা পাতা পড়ে রয়েছে, এগুলো তো এখন ঝাড় দিতে হবে। ভাত খেয়ে যদি এই কাজটা করতে আসি তাহলে আমি আর পারবো না, কষ্ট হয়ে যাবে আমার তখন খুব। তাই খাওয়ার আগেই আমি এই দেখো উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরকম জঙ্গলিপানা উঠোন দেখে ভাত খেতে বসলেও কিন্তু খেতে ইচ্ছা করবে না, জানো তো। তোমরা আমাকে দুই একজনা কমেন্ট করে বলো যে আমি নাকি গুছিয়ে কাজ করতে পারি না, ঠিক আছে? তো যারা কমেন্ট করে বলো তারা একটু কমেন্টটা ভালোভাবে করে বলতে পারো যে দিদিভাই তুমি এই কাজটা ঠিক করে নিও, এটা ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে, তাহলেই তো আমি ভুলটা শুধরে নিতে পারি। তোমরা যদি ওরকমভাবে কমেন্ট করো যে তোমরা বলো যে ছি কেমনভাবে নোংরাভাবে থাকে, কেমন নোংরাভাবে কাজ করে, মানে এরকম কমেন্ট করো, ভালোভাবেই তো বলতে পারো। তো ভালোভাবে বললে কি আমি বুঝি না নাকি, নাকি তোমাদের স্বভাবটাই ওরকম ওরকম কমেন্ট করা?
তো দেখো বন্ধুরা, আজকের থেকে আমরা নতুন ঘরেই কিন্তু খাওয়া দাওয়া করব, নতুন রান্নাঘরে। কি দুপুর কি সকাল কি রাত, পাকা ঘরে আর এখন থেকে ভাতই নেব না, ঠিক আছে? পাকা ঘরে ভাতের হাঁড়ি নিলে, এই ভাতের কালি হাঁড়ি নিলে মানে শানগুলোও কেমন না কালো কালো হয়ে থাকে। তো এই দেখো আমাদের সবার জন্য তিনজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা আজকে ডাল রান্না করেছে, তো শাশুড়ি মা মানে শ্বশুর মশাইয়ের জন্য এক পিস মাছ দিয়ে ঝোল দিয়ে এই যে তরকারি আমি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, একটুখানি বিকেলবেলায় দুপুরে খাওয়া দাওয়ার পরে কীর্তনে এসেছিলাম। আমাদের এখানে কীর্তনের মেলা হচ্ছে, তো এখানে এসেছিলাম। আজকে হচ্ছে তার সূর্য পুজো। তো দেখো তোমরা পুজোটা। কীর্তন শুনে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো মুখে টুকে সূর্য পুজোর সিঁদুর লেগে আছে। তো এই সিঁদুর নিলে নাকি স্বামীর আয়ু হয়, ঠিক আছে? আমি তার জন্যে প্রত্যেকবারই সূর্য পুজো আমার দেখতেও ভালো লাগে, আর সিঁদুর নেওয়ার জন্য বসেও থাকি। তো দেখো নিয়েছি, বাড়ি এসে দেখছি কি মানে কীর্তনে গেছিলাম, জামা কাপড় চোপড় সব অগোছালো হয়ে আছে। মানে আজ দু তিন দিন ধরে কীর্তন হচ্ছে, তো মেয়ে আজ এটা বের করে, ওটা বের করে, সেটা বের করে, তো আমারও জামা কাপড় ছিটিয়ে ছড়িয়ে থাকে, তো সেগুলো আমি ভাঁজ করে আলনাতে রেখে দিচ্ছি। আর পরার জামা কাপড় আলনাতে রেখে দিলে কি আর সেগুলো দেখতে ভালো লাগে, ঠিক না? পরার জামা কাপড় বাড়িতে যেমন সেমন জামা কাপড় পরে থাকি। তো দেখো এই কাপড়টা পরে গেছিলাম, তো এই কাপড়টা এই যে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, আলমারিতে তুলে ফেলবো। শুধু জাস্ট পরে গেছি আর এসছি, এখন তো আর গরম না যে ঘামের সময় একটু রোদে দিতে হবে। তো গরমকাল হলে অবশ্যই রোদে দিতাম। গিয়ে দেড় ঘন্টা দু ঘন্টা মতন ছিলাম, তো কাপড়টা ভাঁজ করে এখন আমি রেখে দিচ্ছি। এই কাপড়টা আমার মা দিয়েছিল, ঠিক আছে? তো এই দেখো কাপড়টা ভাঁজ করে চলো এখন আলমারিতে তুলে রাখবো। শুধু একটা কাপড় না, দুই তিন দুটো কাপড়, এর আগের দিন একটা পরে গেছিলাম তাঁতের শাড়িটা, আর এই যে চাদর টাদর বের করেছিলাম, তো সেগুলোও আমি ভাঁজ করে তুলে ফেলি।
তো এদিকে ভাবলাম যে আলমারিটা গুছিয়ে জামা কাপড় টাপড় গুছিয়ে টুছিয়ে আলনা টালনা গুছিয়ে রাখলাম। এবার দেখো তাকটাও সুন্দর করে মুছে টুছে, ঠাকুরের ওই তাকটা, তারপরে নিচের তাকটা, তো সমস্ত তাক মুছে টুছে কৌটো কাউটাগুলো রেখে দিলাম। আর অরিত্রির পাপা এইমাত্র বাজার থেকে আসলো, পাঁচশো মতন আঙুর ফল নিয়ে এসছে। দেখো অনেক দিন পর কিন্তু আবার আঙুর ফল নিয়ে এসছে। আর আমার শাশুড়ি মার এই যে একাদশীর বাজার দেখতে পাচ্ছ। তো দেখো তাকটা কেমনভাবে সাজিয়েছি, যতই সাজিয়ে গুছিয়ে রাখি না কেন একটু পরে আবার যা তাই হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। টাটা।